ওই জায়গায় আবার খুঁজে নিতে হবে। হ্যাঁ ঠিক আছে, ফুলে সবাই।
বলো লিড মিড দাও, লিড দাও, লিড দাও, এখন লিড দাও।
হ্যাঁ ভাই,
আহ্বায়ক জনাব Hasan Habib, happy birthday, happy birthday যুব অধিকার পরিষদ, হ্যাপি বার্থডে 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 যুব অধিকার পরিষদ।
কি কিছু কয় না? কয় না কেউ? হ্যাপি আচ্ছা দেন একটা দিয়ে দিন। আচ্ছা ওটা থাকবে, এখানে কেক কিছু হবে না। ওনার ছবি নিলে নেক, আর কেকটা নষ্ট করার দরকার নাই। হ্যাঁ, আমি হাবিবুর রহমান হাবিব, আহ্বায়ক রৌমারী উপজেলা যুব অধিকার পরিষদ।
ওকে।
তো আমাদের এটা চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের আজকের এই দিনে আজকের এই দিনের বাংলাদেশ যুব অধিকার পরিষদের জন্ম হয়। তো আমাদের এই স্বাধীন বাংলায় প্রথম যুব অধিকার পরিষদের প্রোগ্রাম এটা। এর আগে আমরা প্রোগ্রামগুলো করতে পারি নাই। স্বৈরাচার স্বৈরাচার শাসক শেখ হাসিনার নেতৃত্বে পুলিশ আমাদের কোনো প্রোগ্রাম করতে দেয় নাই, আমাদের ব্যক্তিগতভাবে নির্যাতন করছে, আমি নিজে ব্যক্তিগতভাবে নির্যাতনের শিকার। তো আমাদের প্রোগ্রামগুলো আমরা কোনো জায়গায় করতে পারি নাই, বা রাজনৈতিক অধিকার যে আমাদের, সেটা নিয়ে আমরা কোনো কাজ করতে পারি নাই। তো দীর্ঘ চার বছর বাদে আবু সাইদের মতো শহীদদের বিনিময়ে আমরা স্বাধীন বাংলা পেয়েছি। এই কোঠা দিয়ে আমাদের জীবন শুরু, এই কোঠা দিয়ে দেশ স্বাধীন হয়েছে। তো আমরা চাচ্ছি আগামী রাজনৈতিক পরিবেশটা এমন হবে, যুবকরা আসবে, দেশের পরিবর্তনের স্বার্থে যুবকদের প্রয়োজন। আমরা চাচ্ছি যুবকদের হাত দিয়ে বাংলাদেশ বদলে যাক। আপনার হচ্ছে ষোলো বছরের শাসন আমল, শেখ হাসিনার অত্যাচারী শাসন আমল, এটার পতন ঘটাইছে ছাত্ররা। তো চাচ্ছি ছাত্ররা এই নতুন করে নেতৃত্ব দেখে আমরা নেতৃত্ব দিতে চাচ্ছি। এটার এই দেশকে গড়ার জন্য আমরা কাজ করতে চাচ্ছি। এই উদ্দেশ্যে আমাদের রৌমারী উপজেলা মোটামুটিভাবে সাজানো গোছানো হয়েছে এবং আমাদের সদস্য সংগ্রহের কাজ চলতেছে। আমরা আরো খুব ভালো কিছু করবো এখান থেকে, এই আশাবাদ ব্যক্ত করে ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি মোহাম্মদ কবির হোসেন, গণ অধিকার পরিষদ রৌমারী উপজেলা শাখার সদস্য সচিব।
কথা বলবেন আপনি?
আসলে আমরা আসলে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, আমাদের কোনো প্রস্তুতি ছিল না এতদিন। আমরা অনেক কষ্টে এ পর্যন্ত আসছি, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এখন আমরা আবার নতুনভাবে দেশটা নতুনভাবে গড়ানোর জন্য আমরা মাঠে নামছি। আমাদের কাজ হবে যেখানে দুর্নীতি সেখানে আমরা মুক্ত করব, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করব, আমাদের মোট কথা। এখন আমরা এখানে আমাদের গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, প্রত্যেকটা পরিষদই আমাদের রৌমারীতে আছে। প্রত্যেকটা ইউনিটই কাজ করতেছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বিপি নুরুল হক নূর, আপনারা সবাই জানেন যে বিপি নুরুল হক নূরকে কিভাবে অত্যাচার করা হয়েছে এই স্বৈরাচার শাসক আওয়ামী লীগ যেভাবে আমাদের সংগঠনকে অত্যাচার করেছে, তারপরেও আমাদের এই সংগঠন মাঠে ছিল এবং এখনো আছে। ইনশাআল্লাহ আমরা আশা করি আগামী নেতৃত্ব আমাদের গণ অধিকার পরিষদে দিবে। সবাইকে ধন্যবাদ। সবসময় আমরা যে কেউ আমাদের সদস্য হতে চায়, আমরা তাকে আগে ভালোভাবে যাচাই বাছাই করে আসলে ওনার গোড়াটা কোথায়, উনি কোন সংগঠনে আগে যুক্ত ছিল, কোন ক্যাটাগরির লোক, এগুলো আমরা যাচাই বাছাই করে আমাদের সংগঠনে।
পরিষদ কেন্দ্রীয় সদস্য। আমার বাসা রৌমারীতেই, তোরা রোডে আমার বাসা। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যেসব শহীদ হতে হয়েছে তাদেরকে, এবং সেই সাথে যারা যারা অসুস্থ বিভিন্ন মানে আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আপনারা জানেন ভিপি নুরুল নুরুল হক নূর দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন থেকে মূলত তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু, এবং সেখান থেকেই বিভিন্ন নির্যাতন হয়েছে। বিভিন্ন নির্বাচিত হওয়ার পরে ডাকসু হামলার মধ্যে কয়েকবার আহত হয়েছে, বা ইয়ে আগে যে ইয়ে ছিল আপনার ওই সরকার সরকার তা কয়েকবার মানে মারারও প্ল্যান করছিল, কিন্তু আল্লাহর সহায়তার কারণে হয়তো সে এখনো বেঁচে আছে। যাই হোক, এখন আমাদের মূল টার্গেট হলো যে আমরা এই গণ অধিকার পরিষদ বা যুব অধিকার পরিষদ সারা বাংলাদেশের প্রতিটা উপজেলা এবং জেলা এর কমিটি আছে, ঠিক আছে। আমরা একই প্রেক্ষিতে আমরা রৌমারী যুব অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ পূর্বে থেকে কাজ করছিল, কিন্তু যে স্বৈরাচার সরকার ছিল ওই সরকারের লেজুর ভিত্তিক যে কিছু ইয়ে আছে, প্রশাসন আছে, এই প্রশাসনগুলোর কারণেই মূলত আমরা আগে এইভাবে প্রোগ্রাম করতে পারি নাই। তো যাই হোক, যেহেতু ওই স্বৈরাচার চলে গেছে, হয়তো ওই স্বৈরাচার একটা স্বৈরাচার গেছে, বা যাতে আরও বাংলাদেশে যাতে স্বৈরাচার তৈরি না হয় সেই লক্ষ্যেই আমরা যে তরুণরা আছি সেই তরুণদের নেতৃত্বে মূলত আমরা চাই বাংলাদেশটা আবার গঠন হোক। এবং সেই স্বৈরাচারের বিপক্ষে গিয়ে দেখা গেল অনেক মানে অলরেডি কিছু দল পূর্বে স্বৈরাচারের মতোই পূর্বে স্বৈরাচারের মতোই মনে করেন যে বিভিন্ন প্রতিষ্ঠান বা ইয়ে আপনার দখলদারিত্ব চলতেছে, ইয়ে চলতেছে। তা আমরা চাই এসবের বিপক্ষে, মেন কথা এসবের বিপক্ষে গিয়ে আমরা একটা নতুন নেতৃত্ব বাংলাদেশকে উপহার দিতে চাই। আর সেই নতুন নেতৃত্বের জন্য তারুণ্যের শক্তি যে ভিপি নূর, আপনারা জানেন যে এই যে স্বৈরাচার সরকার পতনের মূল মাস্টারমাইন্ড কিন্তু ছিল ভিপি নূর, ঠিক আছে। ভিপি নূরের ভিপি নূরের মাস্টার প্ল্যান বা যারা আন্দোলন করছে তাদের যে দাবিগুলো এই ভিপি নূরের দেওয়া এবং সম্পূর্ণ মাস্টারমাইন্ড সে ছিল। যাই হোক, আপনাদের আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা সহযোগিতা করবেন, আমরা যেন রৌমারীতে প্রতিটা প্রোগ্রামে আমরা যেন সুষ্ঠুভাবে করতে পারি এবং আপনার সাংবাদিক ভাইরা আছেন আপনাদের সাথেও যেন আমরা একটা সুসম্পর্ক রাখতে পারি।